হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। আজ উনত্রিশে জুলাই শনিবার। উৎপল একেবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছে, আর এরপরে খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবে। যে খাবারটা দেখছেন এই খাবারটার নাম হলো নাত্তো। তো ও না সকালবেলায় তেমন ভারী কিছু খেতে পছন্দ করে না, সেই জন্য এখন এই বাড়িতে নাত্তো এনে রাখা হয়। ও কাজে যাওয়ার আগে এগুলো দিয়েই খেয়ে যায়। আর এই নাত্তো খাবারটা না প্রচণ্ড স্টিকি হয়, আর এর ভেতরে একটা সস আর একটা ওই সর্ষে বাটা মানে মাস্টার্ড দেয়া থাকে, সেটা দিয়ে মিশিয়ে আর এর মধ্যে ভেঙে নিতে হয় একটা কাঁচা ডিম। এই খাবারটা না আমি আগে শিনচ্যানের কার্টুনে অনেক দেখেছি, আপনারা যদি কেউ দেখে থাকেন তবে বলবেন। আমি দেখেছি যে বাটির মধ্যে একটা ডিম ভেঙে নেয় আর তারপরে চপস্টিক দিয়ে গোল গোল ঘোরায়, আর জিনিসটা পুরো স্টিকি স্টিকি হয়ে যায়, আর সেটা দিয়ে তারপরে ভাত দিয়ে খায়। তো উৎপলও এখন এটা দিয়ে ভাত দিয়ে খাবে। তাহলে চলুন খাওয়া দাওয়া করে নিক, তারপরে দেখা হচ্ছে। উৎপল এখন যাবে হচ্ছে অরাবিতে। তো আমি বললাম যে যাওয়ার আগে এই সবজির দোকান দুটো একটু দেখে যাও, যদি কোনো সবজি থাকে তাহলে কিনে দিয়ে যাও, কারণ বাড়িতে তেমন কিছু সবজি নেই। আর এই ছোট ছোট দোকানগুলোতে তো সবসময় সব সবজি পাওয়া যায় না, তবে ভাগ্যবশত আলু ছিল, সেই জন্য উৎপল এখান থেকে পাঁচ প্যাকেট আলু কিনলো। আর এই দোকানটার পাশেই ছোট্ট আরও একটা দোকান আছে, তো এখন ওইখান থেকে আলু কিনে নিয়ে ও চলে গেল সেই দোকানে কিছু আছে নাকি দেখতে। তো দেখলো মূলো আছে, সেই জন্য একটা মূলো নিয়ে নিল। আর এই দেখুন এখানে আসার পথে দেখছে যে সেই মালবেরি গাছগুলোর থেকে এক ঠাকুমা মালবেরি তুলছে। তো তারপর ও তো আমাকে সবজিগুলো দিয়ে চলে গেল, আর এইদিকে আমার একটা পার্সেল আসার ছিল, সেটা চলে এসেছে। তাহলে এবার পার্সেলটা আনবক্সিং করে নিই, তবে আজকে আপনাদের সাথে শেয়ার করব না যে পার্সেলটার মধ্যে কি আছে, আপনাদেরকে পরে একদিন দেখাবো। পার্সেলের মধ্যে এই বাবল র্যাপারগুলো থাকলে খুব মজা লাগে, কারণ এগুলো ফাটাতে যে আমার কি ভালো লাগে সেই ছোটোবেলার থেকে এখনও ভালো লাগে। আর এখন তো রাত হয়ে গিয়েছে, উৎপলও বাড়িতে চলে এসেছে। আর আজকে রাত্রের জন্য তো আমরা সবাই খুব এক্সাইটেড, কারণ আজকে রয়েছে ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি ম্যাচের ফাইনাল। তো আজ উৎপলই বাইরের থেকে খাবারটা নিয়ে এসেছিলো, তাড়াতাড়ি করে দুজনে ডিনারটা সেরে নিলাম। তারপর লাইট টাইট জ্বালিয়ে বসে পড়েছি এখন খেলা দেখতে। আমার জিজ্ঞাসা করে নি,
Why? He's probably hit the flattest sixes so far in this tournament.
ওর সাথে সাথে দেখতেও বেশ ভালো লাগে।
বলো এখন খেলার কি খবর?
ভালো, একশো পঁচাত্তর না ছিয়াত্তর টার্গেট, ভালো খেলেছে সবাই মোটামুটি কম বেশি পজিটিভ। বোলার আমাদের ফর্মে রয়েছে সবাই মোটামুটি, আশা করি জিতে যাব কমফোর্টেবলি।
তাহলে কাপটা কি আমরা পাবো?
কাপটা তো পাওয়া উচিত, যেরকমভাবে আমরা খেলেছি থ্রু the tournament, আর আমাদের বোলাররা যেরকম ফর্মে রয়েছে, তো কাপটা আশা করি এবার আমরা
তা এখন কি চলছে? এখন খেলা দেখছো না কেন তুমি?
খেলা দেখবো তো। এবার প্রথম ইনিংস শেষ হলো, ইন্ডিয়ার ব্যাট শেষ হলো, এখন সাউথ আফ্রিকা ব্যাটে আসবে, তো মাঝখানে ব্রেক থাকে না পাঁচ দশ মিনিটের।
হ্যাঁ, হুম, হ্যাঁ, তো এখন সেটাই চলছে তাই।
হুম,
তো আমরা এখন এই যে চিপস টিপস নিয়ে খেলা দেখতে বসেছি।
এই শুরু হয়ে গেছে, জল টল খাওয়া খাই হচ্ছে এখন। সব এখন দাঁড়াও, ফুল এইচডি, আমরা ফুল এইচডিতে দেখবো।
হ্যাঁ, তাহলে চলো আমরা এখন খেলা দেখি আর তোমরাও দেখতে থাকো।
তো আমাদের ইন্ডিয়ার টিমের ব্যাটিং তো খুবই ভালো হয়েছিল, টার্গেটও বেশ ভালোই ছিল একশো ছিয়াত্তর মতো।
আউটটা হয়েছে এটা ব্যাটসম্যানের এখানে ফল্ট নেই, এখানে যে কোনো ব্যাটসম্যান হলে বলে আউটই হতো, ঠিক আছে?
হ্যাঁ,
মানে বলটা এত সুন্দর হয়েছে, হ্যাঁ দারুণ, অসাধারণ।
যে বলটা এত ভালো ছিল, ঠিক ঠিক, দারুণ দারুণ।
গেছে ক্যাপ্টেন, ও মারতে গেছে, জানে না কারা বল করছে।
আমাদের ক্যাপ্টেন খুশি হয়ে গেছে।
এটা যে এত ভালো ছিল ম্যাচটার, মানে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত একই রকম উত্তেজনা কাজ করেছে। সাউথ আফ্রিকাও খুবই ভালো খেলেছে, খুবই ভালো খেলেছে।
ওয়ার্ল্ড কাপ জিতে গেছি, ওয়ার্ল্ড কাপ জিতে গেছি, yes yes yes, World Cup জিতে গেছি আমরা, এ ওয়ার্ল্ড কাপ জিতে গেছি একবারে নয়, ইম্পসিবল যদি নো হোয়াইট কিছু না করে।
কি মজা!
I mean yes, we won the World Cup.
Hardik কিন্তু সূর্য কুমার, সূর্য কুমার, আবার সূর্য কুমার যাদব,
এই যে ছেলেটা ক্যাচটা ধরেছে, যে এই যে ছেলেটা যে ছয়টা ধরেছে, ওখানে আমরা জিতে গেছি তো।
আবার সূর্য কুমার যাদবই ধরেছে।
ইয়েস ইয়েস,
মানে তো নিশ্চিন্ত।
নিশ্চিন্ত মানে জিতে গেছি তো।
হ্যাঁ, ওই জন্যই তো নিশ্চিন্ত।
এই যে ছেলেটা কি কষ্টটা পাবে।
হ্যাঁ, আর তারপরে
আমাদের লাস্টের তিন ওভার বুমরা, লাস্টের চার ওভার, চার না তিন ওভার, লাস্টের লাস্টের চার ওভার হার্দিক বুমরা, তারপরে আর্শদীপ, আবার হার্দিক।
বুম বুমরা, হার্দিক, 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 হ্যাঁ হার্দিক, হার্দিক, বুমরা, আর্শদীপ এরাই কাজটা করে দিল চার ওভারে।
এই লাস্টের চার ওভারে আমরা খুব একদম ইসে করি
আর সূর্য কুমার যাদব, ফাইনালি আমরা T twenty world cup জিতে গেছি।
world cup পেয়ে গেছি। কেমন লাগছে মানে মনে হচ্ছে এখন সব আমি ভেঙে চুরে ফেলে দিই, এখন মনে হচ্ছে সব উল্টে পাল্টে শেষ করে দিই একদম মনে হচ্ছে।
ওয়ার্ল্ড কাপ জিততে না পারার দুঃখ মিটে গেল এখন।
হ্যাঁ
ম্যাচ কেমন ছিল?
হ্যাঁ, দুঃখ মেটাটা সেটা না, ওটা তো আমাদেরই, ওটা আমরা হারিনি, ওটা আমাদেরই ওয়ার্ল্ড কাপ, ওটা আমার, আমি ওটা আমি মনে করি ওটা ইন্ডিয়াই জিতেছে।
খানিকটা, হ্যাঁ হ্যাঁ, ওটা অবশ্যই ডিজার্ভ করে ইন্ডিয়া।
ওটা ঠিক আছে, ইন্ডিয়া যেরকম খেলেছিল লাস্টে, তবে ওটা পাবো অবশ্যই।
হ্যাঁ, পুরো ম্যাচ এটা আমরা পাবো নেক্সট ইয়ার। কেমন ছিল ম্যাচ বলো?
দারুণ খুশি। দাও বাবা, এর যে কি ছিল, এর জন্য লাইভ ম্যাচ দেখতে হয়, হাইলাইট দেখে এই মজা, এই ফিল পাওয়া যায় না, বুঝতে পারছো?
একদম লাস্ট ওভার পর্যন্ত একদম টান টান, লাস্ট বল পর্যন্ত, ওভার পর্যন্ত না, লাস্ট বল পর্যন্ত একদম টান টান উত্তেজনা ছিল যে কে জিতবে কে জিতবে।
লাইভ দেখতে হয় পুরো। মাই গড, অসাধারণ। সব হার্দিক পান্ডিয়াকে নিতে এসছে ইসের জন্য, প্রেস কনফারেন্সের জন্য, মানে তা বলছে আমি একটু রিল্যাক্স করে নিই, কষ্ট হয়ে গেছে, কান্নাকাটি করছি, তো রিল্যাক্স করে নিই তারপরে আসছি।
হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক।
দীর্ঘ তেরো বছরের অপেক্ষার অবসান হলো আজ। টিম আমাদেরকে আবারও একবার বিশ্ব দরবারে গর্বিত হওয়ার সুযোগ করে দিল। আর
It's really, it's really difficult to hold things back. Um, I, I think it's gonna sink in a little later, and the emotions are gonna come to the surface a little later more. But it's just an amazing day. I, I, I couldn't be more thankful. I couldn't be. If it is indeed.
Arshdeep Singh was bowled splendidly all tournament. Mohammad Siraj, Kuldeep Yadav, Surya Kumar Yadav, and bringing up the back.
আর এখন অবশেষে কাপ হাতে নেয়ার সময় চলেই এলো। তো অভিনন্দন আমাদের পুরো ইন্ডিয়ান টিমকে এবং আমাদের সমস্ত ভারতবাসীদের। তো আমাদের এখানে তো এখন প্রায় সকাল হয়ে গিয়েছে, কিন্তু এই কাপটা হাতে নেওয়া এবং সেটা নিয়ে আমাদের পুরো দলের উদযাপন না দেখতে পারলে হয়তো মনটা শান্তি লাগতো না। তাহলে চলুন এই আনন্দের সাথেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তাহলে আজকের মতো বাই।